আল্লাহ কি নাম পে কুছ দে দে বাবা, ভুকা হু নাঙ্গা হু, কুছ দে দে বাবা, কুছ দে দে। সমস্যা হচ্ছে দিতে গিয়া ভাষাটা বোঝে না। অনেকে বলছেন আল্লাহর নামে কিছু দেও বাবা দেও। দর্শক, এটার অর্থটা পরে বলছি, এটা কেন এই বক্তব্যের অংশটা ছিল। যাই হোক, ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে পাকিস্তানের পক্ষে আমরা দেখেছি সরব ভূমিকা রেখেছে তুরস্ক। অলরেডি ভারতের সাথে তুরস্কের কূটনৈতিক সম্পর্কের সর্বোচ্চ পতনও আমরা দেখছি। এমনকি ওই যে কি বলা হয় যে মালখের টাল্লি হয়ে থাকা <laughs> অনেক দাদারা চিন্তা করতেছে ভারত কেন তুরস্ককে শাস্তি দিচ্ছে না। ভাবা যায়, কই তুরস্ক কই ভারত। এখন দেখুন ভারতের জায়গায় ভারত হলো, তুরস্ক কিন্তু ওই জায়গায় নাই, ন্যাটোর সদস্য। সো বুঝা শুনা কথা বলা হচ্ছে। যাই হোক, এটা নিয়ে তুরস্কের সাথে সম্পর্ক নষ্ট, বাংলাদেশের সাথে নষ্ট। এছাড়া আরব দেশগুলোর মধ্যে ইরান আবার দুই পক্ষকে ব্যালেন্স রাখতে চাইছে। কিন্তু সৌদির ভূমিকা কি ছিল? সৌদির কোনো ভূমিকা ওই রকম ভাবে পাকিস্তানের জন্য আমরা দেখি নাই কূটনৈতিক লেভেলে। তবে সৌদির হিসাবটা হচ্ছে আলাদা। এখন ভারত পাকিস্তান যুদ্ধে আইএমএফ এর একটা বার্তা ছিল, বিশ্ব ব্যাংকের একটা বার্তা ছিল, কোনটা? যে খুব শীঘ্রই পাকিস্তান অর্থনৈতিক মন্দার মধ্যে পড়তে যাচ্ছে। এই যে ব্যয়বহুল যুদ্ধ, এটা তারা চালাইতে পারবে না। এডিবি বলছিল যে পাকিস্তান এই যুদ্ধের ভার বহন করতে পারবে না, তবে they have plan B. এবার আসুন ভিডিও শুরুতে যে আল্লাহকে নাম পে কুছ দে দে বাবা, এই যে চরিত্রটা, ভিক্ষুকের চরিত্র পাকিস্তানিদের, ওয়ার্ল্ড ওয়াইড ভিক্ষাকে একটা আর্টে নিয়ে গেছে, তবে একটু ভুল জায়গায় গেছে আর্টে, বোঝেন নাই? মানে প্রতি বছর পাকিস্তান থেকে শত শত হাজার হাজার মানুষ ভিক্ষার উদ্দেশ্যে প্লেনে চড়িয়া সৌদিতে যায়, কাতারে যায়, বিভিন্ন দেশে যায়। আর এই বিষয়গুলো নিয়ে সৌদি কাতারের জনগণ বিব্রত, সরকার বিব্রত। এগুলার ব্যাপারে বেশ কয়েকবার ওয়ার্নিং দেওয়া হয়েছে। তবে এই তালিকায় বাংলাদেশেরও কয়েকজন আছে, ভারতেরও কিন্তু আছে, ভারতও বাদ না, তবে র্যাঙ্কিং এ টপে আছে পাকিস্তানিরা। এখন এই যুদ্ধকালীন মুহূর্তে হজের মৌসুম আসতেছে, ভিক্ষা টিক্ষা করে আরো কিছু পয়সা টয়সা নেওয়া। আচ্ছা আচ্ছা, কারা কারা গালি দিচ্ছেন, আপনাদের কেন গায়ে লাগছে আমি এই জিনিসটা বুঝি না। দেন পাকিস্তান জাতিরই বলছে ভিক্ষুক, গায়ে লাগছে না? আচ্ছা যাক, তো যাদের গায়ে লাগছে তারা চাইলে সাপোর্ট করতে পারেন, বিকাশ টিকাশ পাঠাইয়া পাকিস্তানে, যেন ভিক্ষাকে তারা বন্ধ করে। ইসলামে কিন্তু ভিক্ষা নিষেধ আছে, তাই না? তো তারপরেও এই যুদ্ধকালীন মুহূর্তে অনেকে মনে করতেছিল ভিক্ষা টিক্ষা করে কিছু রিয়েল টিএল পাইলে এগুলো ডলারে কনভার্ট করে পাকিস্তান হয়তো যুদ্ধের ক্ষেত্রে আর একটু শক্তিশালী ভূমিকা রাখতে পারতো, এটা ট্রল করে বলে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে পাকিস্তানি ভিক্ষুকদের ধরে ধরে দেশে পাঠাচ্ছে সৌদি আরব।
গত ষোলো মাসে প্রায় পাঁচ হাজারের বেশি পাকিস্তানি ভিক্ষুককে বহিষ্কার করছে সৌদি থেকে। এদের মধ্যে এই দুই হাজার পঁচিশে সবচেয়ে বেশি পাকিস্তানিকে ফেরত পাঠানো হয়েছে এবং কি এই মাসে আপনার এই সংখ্যাটা মাসিক তুলনায় একটা হিউজ। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভির বরাত দিয়ে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন তারা এই প্রতিবেদন সামনে এনেছেন। বলা হচ্ছে যে আপনার টোটাল পাঁচ হাজার চারশো দুই জনকে পাকিস্তান থেকে বহিষ্কার করা হয়েছে। শুধুমাত্র পাকিস্তান না, ইরাক, মালয়েশিয়া, ওমান, কাতার, সংযুক্ত আরব আমিরাত, ওইখানেও মাশাআল্লাহ তারা ভিক্ষাবৃত্তিকে একটা আর্ট নিয়ে গেছিল, কিন্তু প্রতি দেশ থেকেই কি বলা যাদেরকে ধরে ধরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে যাই হোক, এখন এই যে ভিক্ষাবৃত্তির বিষয়গুলা আমাদের বাংলাদেশেও মাঝে মাঝে আমরা কিন্তু নিউজ দেখি। দেখেন, দেশের মান সম্মান বিদেশের মাটিতে শেষ করে দিয়েন না। হজের জন্য যাবেন, বিশেষ করে উমরা হজের নাম দিয়ে অনেকে যায়, যাইয়া সেখানে হজে গেলে মানুষের একটু, আমরা শুক্রবার জুমা পড়তে গেলে তো পকেট থেকে টাকা টাকা দেই, ঈদের নামাজে গেলেও দেই, বাড়ি বুড়ি নিয়ে বসে যায়। তো হজের মধ্যে এরকম বসে যায় জায়গায় জায়গায় পাইলে এমনকি কামাইটা কিন্তু খুব খারাপ হয় না। তবে সৌদি সরকার এবার খুব কড়া অ্যাকশনে গেছে, বলছে এরপরে এখন তো ধরে ধরে পাঠাই দেয়, এরপরে কিন্তু কারাগারে শাস্তি ভোগ করাইয়া তারপরে দেশে পাঠাবে, এবং কি ভবিষ্যতের জন্য যেন পাকিস্তান থেকে এন্ট্রি নিতে না পারে এই ব্যক্তিরা, সেরকম সিস্টেমও করে দিবে। সো পাকিস্তান ভাইরা সাবধান হয়ে যান। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।